4 পিস 300 টাকা, 10 পিসের প্রাইস থাকবে মাত্র 3000 টাকা। এটাও থাকবে কিন্তু 3000 টাকা।
আচ্ছা, ওয়াও, অনেক সুন্দর।
তারপরে ইন্ডিয়ান কাপড়ের যেটা চাচ্ছেন কিন্তু মাত্র 3500 টাকা।
ওকে,
এটাও থাকবে কিন্তু মাত্র 3500 টাকা। এটাও থাকতেছে কিন্তু মাত্র 3500 টাকা।
3000। হ্যাঁ,
অরিজিনাল গোল্ডেন আকিজের, ওটা কিন্তু এরকম গোল্ডেন কালারই থাকবে।
ওকে,
আর ফোমের জগতে সবচেয়ে সেরা ফোমই হলো এটা গোল্ডেন আকিজের, 90 বছরের গ্যারান্টি, 1600 গ্রাম ওয়েটের ফোম। ভীষণ 10X যেটা 1400 গ্রাম ওয়েটের যে ফোমটা ভীষণ 10X, এটা কিন্তু একদম 100% রাবার এবং কি একদম ট্রেডমার্ক করা কিন্তু এটা।
100% রাবার
এটা কিন্তু ভীষণের যেটা হাতিল ডিজাইন বলা হয়, জি হাতিল ডিজাইন।
হাতের ডিজাইন
ডিজাইনটা একটু খেয়াল করেন, ডিজাইনটা কিন্তু সামনের দিকটা রাউন্ড করে আইসা কিন্তু এটা কিন্তু একটা ঢাল হয়ে চলে আসছে।
দেখেন, রাউন্ড করে।
এটা কিন্তু অনেক কোম্পানি বার করছে, কিন্তু ভীষণের মতো কিন্তু ডিজাইনটা এত সুন্দর কোনো ডিজাইনটাই হয় না। কেমিক্যাল দিয়ে বানানো, এটা কিন্তু একদম ফুল রাবার, 1250 গ্রাম ওয়েট থাকবে, 10 পিসের প্রাইস 20 বছরের গ্যারান্টি দিয়ে মাত্র 3500 টাকা। বসুন্ধরা 60 বছরের গ্যারান্টি, HD plus, 10 পিসের প্রাইসটা কিন্তু নিচ্ছি মাত্র 4500 টাকা।
এটা বসুন্ধরা। আপনজন ব্লগের নতুন আরও একটি ভিডিওতে স্বাগতম। আজকে আমরা একটা বেডিং হাউসে চলে আসি। এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট বিশেষ ভিলেজের দ্বিতীয় তলায়, শপ নাম্বার হচ্ছে 82। তো এই শপে যদি আপনারা আসেন, এখানে কিন্তু পাইকারি দামে আপনারা ফোম পেয়ে যাবেন বিভিন্ন ব্র্যান্ডের। তারপরে হচ্ছে আপনার সোফার যাবতীয় যত ধরনের কাপড় আছে, আপনারা সব ধরনের কাপড় কিন্তু সোফার আপনারা পেয়ে যাবেন। সোফা বানানোর জন্য আপনারা চাইলে এখান থেকে আপনার রেডিমেড হিসেবে কিনতে পারবেন, তার পাশে আপনারা চাইলে অর্ডার দিয়ে বানিয়ে নিতে পারবেন। তো আমরা আসলে যে শপটাতে আছি, শপের নামটা হচ্ছে আলমদিনা বেডিং হাউস। আর শপে চলে আসলে আলামিন ভাই দেখা পাবেন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ভাই, ভালো আছেন? অনেক দিন পরে কিন্তু আসছি আপনার শপে।
আলহামদুলিল্লাহ। জি জি, ঈদের পরে আপনার এটাই ফার্স্ট ভিডিও।
আচ্ছা আচ্ছা,
ভিউয়ার্সরা যা দেখবে একদম নতুন কালেকশনগুলো দেখতে পারবে এখন।
একদম নতুন কালেকশন দেখাবেন?
জি, একদম নতুন কালেকশন।
আচ্ছা
যেমন এই যে একটু ফার্স্টে কটা কাপড় দেখাই দিই, এই কালেকশনগুলো কিন্তু একবারেই নতুন।
আচ্ছা, দেখাবেন। আচ্ছা
যারা চাচ্ছে মেরুন কালার ব্যবহার করতে করতে এখন আর মেরুন ভালো লাগতেছে না, তাদের জন্য কিন্তু থাকবে এই কালারগুলো।
আচ্ছা
গোল্ডেন কালারের ভিতরে দেখেন খুবই সুন্দর কম্বিনেশন।
আচ্ছা, গোল্ডেন, হ্যাঁ,
আর এটা কিন্তু আপনার বেশিরভাগই দেখবেন অটবি, হাতিল, ওরা কিন্তু এই কাপড়গুলো ইউজ করে।
আচ্ছা,
তো কাঠের সাথে কিন্তু দেখতে কিন্তু খুবই ভালো লাগবে, আর কাপড়ের কোয়ালিটিটা কিন্তু খুবই ভালো, আর খুবই আরামদায়ক একটা কাপড়, খুবই কিন্তু সফট কাপড়টা, একদম সফট কাপড়।
ওকে ভাই, সফট হবে তো না?
জি, একটু এদিকে দেখান, দেখেন খুবই সফট কাপড় দেখেন, ঠিক আছে, খুবই সফট।
আচ্ছা আচ্ছা, দেখেন এই যে আমি লাইটে নিয়ে আসলাম, এখানে কিন্তু একুরেট কালারটা আপনারা দেখতে পাচ্ছেন। আচ্ছা,
এটার ভিতরে কিন্তু অনেকগুলো ডিজাইন থাকবে, জাস্ট সবগুলো ডিজাইনও তো একেবারেই দেখানো সম্ভব না, তো আমি একটা দুইটা করে দেখাচ্ছি।
এই কালারটা ভাই হচ্ছে গিয়া, এটা তো রেডিমেড থাকবে না, এটা তো আপনার অর্ডার দিয়ে বানিয়ে নিতে হবে।
না, এটা অর্ডার দিয়ে বানাইতে হবে।
আচ্ছা,
আমাদের কিন্তু ভাইয়া আলমদিনা বেডিং থেকে যারা প্রোডাক্ট কিনছেন বা কিনবেন তারা কিন্তু সবাই জানেন আমরা কিন্তু একদম মোটা চেন এবং মোটা পাইপিং দিয়ে আমরা কিন্তু বানাই দেওয়ার চেষ্টা করি সবসময়। আমরা রেডিমেড প্রোডাক্টগুলো কিন্তু বিক্রি করি না, কারণ বানিয়ে নিলে কি হয়, যেমন আপনার ভিতরে ব্যালেন্সটা ভালো থাকে, লক থাকে, প্লাস চেনটা কিন্তু ম্যাচিং করে দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা ভাই, এই আচ্ছা, বানানো জিনিস সবসময় এমনিতেই বেশি ভালো হয়, এটা সবাই জানে।
জি ভালো হয়।
আচ্ছা, এই কালারটা আর এই কালারটা মোটামুটি কাছাকাছি।
জি জি, দুইটা কিন্তু একটু কম্বিনেশনটা আলাদা, একটু কম্বিনেশন দুইটা দুই রকম কম্বিনেশন, দুইটা কম্বিনেশনই কিন্তু খুবই সুন্দর। এগুলোর ভিতরে কিন্তু অনেকগুলো প্রিন্ট থাকবে।
ভাই এটা কিন্তু ময়লা হলেও কিন্তু বোঝা যাবে না, অনেক দিন পর্যন্ত ইউজ করতে পারবে।
না না, এটা ময়লা হইলেও বোঝা যাবে না। আর কাঠের সাথে কিন্তু কম্বিনেশনটা খুবই ভালো আসবে। এগুলা কিন্তু দেখেন, এটাও খুব সুন্দর একটা কম্বিনেশন।
এই আচ্ছা, অনেক সুন্দর সুন্দর ফুলের পাতা এখানে।
এটা কিন্তু আপনার থাকতেছে ছোট ছোট ফুলের ভিতরে। যারা ছোট ফুলের ভিতরে যারা চাচ্ছেন এই কাভারগুলো, আমার মনে হয় ভাই 100 জন দেখলে 90 জনেই বলবে যে না এটা ঠিক আছে।
আচ্ছা
এটা কালারের কম্বিনেশনটা খুবই সুন্দর। দেখেন এগুলোর ভিতরে কিন্তু আরো অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন।
আচ্ছা, দেখেন একদম। ভাই ওয়াশ করা কি এগুলো ইজি হবে নাকি?
জি এটা ওয়াশ করা কিন্তু ভাইয়া একদম ইজি, একদম হুইল পাউডারের ভিতরে চুবাইবো আর উঠাইবো, ময়লা পরিষ্কার, বেশি কাঁচা লাগবে না কিন্তু।
মানে নর্মাল ওয়াশ করবে।
আর কাপড়টা কিন্তু একদম সফট।
আচ্ছা
দেখেন সবগুলো কাপড় কিন্তু এতটুকু ছোট করা ফেলেছে, দেখছেন একদম সফট কাপড়, খুবই আরামদায়ক একটা কাপড়।
দেখেন দেখেন একদম কিন্তু।
যারা চাচ্ছেন এই ভালো কাপড়গুলো দিয়ে একদম বানিয়ে নিতে, একটু আনকমন করে নিতে, তারা কিন্তু এই কাপড়গুলো আমাদের কাছ থেকে নিতে পারেন, একটু আনকমন হবে ইনশাল্লাহ।
ওকে।
এছাড়া কিন্তু এখানে আরো অনেক কালেকশন আছে, যারা রেডিমেড চাচ্ছেন রেডিমেড নিতে পারবেন।
আলমদিনা বেডিং হাউস মানেই কিন্তু ভরপুর কালেকশন।
জি
তো আমরা আগে থেকেই কিন্তু এই সব থেকে অনেক কালেকশন আপনাদেরকে দেখাইছি। তারপরেও ঈদের পরে নতুন তো অনেক কালেকশন নিয়ে আসছেন, যেটা শুরুতেই আমরা দেখাইলাম। আরও কিছু কালেকশন আছে সেগুলোও দেখাবো। আর এই পাশে এগুলা ভরপুর কালেকশন, নতুন নতুন কিছু ডিজাইন আসছে, খুবই সুন্দর। ভাই ফোমের কি নিয়ে আসছেন নতুন?
জি ভাইয়া, ফোম কিন্তু সব কোম্পানি আমাদের কাছে আছে।
আচ্ছা
তো যারা নতুন কিনবে বা যারা নতুন করে ভিডিওটা দেখবে তাদের জন্য কিন্তু আমি ফোমটা আবারও দেখাই দিচ্ছি।
আচ্ছা
প্রতিটা ভিডিওতে কিন্তু আমরা ফোমটা কিন্তু ওজন দিয়ে মাইপা দেখাই, কি কারণে আপনারা যেন প্রতারিত না হন।
আচ্ছা
এক দোকানে যাই আপনি একই ফোম দেখতেছেন, এই দোকানে 50 বছরের গ্যারান্টি, ওই দোকানে 80 বছরের গ্যারান্টি, কিন্তু আসলে কোন ফোমটা ভালো, কোন ফোমটা আপনি নিচ্ছেন, কোন ফোমটা আপনি কত বছরের গ্যারান্টি থাকবে, ওইটা কিন্তু ওজনটা মাপ দিলে কিন্তু বোঝা যায়।
আচ্ছা, কোন ফোমটা কিনলে সে ঠকবে না?
তো ওইটা কিন্তু আমি সঙ্গে সঙ্গে বলে দিব আপনাদের।
ওকে।
এটা কিন্তু সোয়ানের একদম হাই কোয়ালিটি, যেটা সোয়ান সুপার এক্সট্রা।
হুম হুম দুইটা কোয়ালিটি, চারটা কোয়ালিটি না?
সোয়ানের ভিতরে কিন্তু দুইটা কোয়ালিটি থাকে, দেখেন দুইটা না টোটালি চারটা কোয়ালিটি। তো আমাদের ঢাকা নিউ মার্কেট দোকান ভাইয়া, আমরা কিন্তু চাইলেই একদম নর্মাল প্রোডাক্টগুলো বিক্রি করতে পারি না, কারণ নিউ মার্কেট এলাকা ভাই তো জানেনই, কারণ এখানে কিন্তু সব ধরনের কাস্টমার আসে আর সবাই কিন্তু একটু ভালো জিনিস কমের জন্যই নিউ মার্কেট আসে।
ওকে। আচ্ছা,
তো এটা কিন্তু সোয়ান সুপার এক্সট্রা, এটা একদম সোয়ানের ভিতরে হাই কোয়ালিটি। 10 পিসের প্রাইস থাকবে 7000 টাকা মার্কিন কাপড়টা সহ।
সোয়ানের ভেতরে হাই কোয়ালিটি।
এটা থাকবে আপনার সোয়ান কমফোর্ট, এটাও রাবার, এটাও রাবার, এটা সোয়ান কমফোর্ট, এটাও কিন্তু একদম সোয়ান, একদম হাঁসমার্কা দেখেন।
আচ্ছা, সোয়ান কমফোর্ট। আচ্ছা
এটার নিচেও কিন্তু নর্মাল আর একটা কোয়ালিটি আছে।
আচ্ছা
তো এটা হলো আপনার নর্মালটার উপরেরটা, এটাও মোটামুটি ভালো কোয়ালিটি।
আচ্ছা, মিড লেভেলের
10 পিসের প্রাইস থাকবে, 10 পিসের প্রাইস থাকবে কিন্তু 5000 টাকা 10 পিস। জি, এটা থাকবে 10 পিস 7000 টাকা 10 পিস।
5000 টাকা। ভাই এগুলো ডেলিভারি নেওয়ার সিস্টেমটা কি?
জি, ডেলিভারিটা কিন্তু আপনার ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে কিন্তু আমরা একদম থানা পর্যন্ত আমরা কিন্তু পৌঁছাই দিই, একদম থানা পর্যন্ত হোম ডেলিভারি।
Home delivery. আচ্ছা
আর যারা কুরিয়ার সার্ভিসে নিতে চাচ্ছেন তারা কুরিয়ার সার্ভিসে সুন্দরবন যত কুরিয়ার আছে সব কুরিয়ারে নিতে পারবেন। যারা চাচ্ছেন যে ভাই আমাদের জেলার থেকে অনেক দূরে, তাদের কিন্তু একদম থানা পর্যায়ে আমরা কিন্তু হোম ডেলিভারি দেওয়ার চেষ্টা করি। হোম ডেলিভারি না দিতে পারলেও কিন্তু আপনার থানা পর্যায়ে ডেলিভারি হবে।
10 পিসের প্রাইস কিন্তু এটা আপনার বসুন্ধরা 60 বছরের গ্যারান্টি, HD plus.
এটা বসুন্ধরা।
10 পিসের প্রাইসটা কিন্তু নিচ্ছি মাত্র 4500 টাকা। এটাও কিন্তু ফুল রাবার একটা ফোম।
ভাই এটা বসে যাবে না?
না না, এই দেখেন আমি একটা মোচড়া দেখাই ফোমটা, এটা কিন্তু ফুল রাবার। এটাও কিন্তু প্রাইস নিচ্ছি আমরা মাত্র 4500 টাকা। এটার সাথে কিন্তু থাকবে মার্কিন কাপড়টা একদম ফ্রি। আর যারা একদম মোটামুটি একটা নর্মাল ফোমের ভিতরে চাচ্ছেন, একটা নর্মাল ফোম, নর্মাল ফোমের ভিতরে কিন্তু এটা পাচ্ছেন আমাদের কাছে 10 পিসের প্রাইস 20 বছরের গ্যারান্টি দিয়ে মাত্র 3500 টাকা,
মার্কিন কভার। ওয়ান টাইম আর কি মতো। এইটা হচ্ছে আপনার 10 পিস 3500 টাকা।
3500 টাকা। তারপরে যারা চাচ্ছেন একদম ভালো কিছু ফোম নিতে, যে ভাই আমি একবারে ভালো রাবার ফোমগুলো নিব, তারা কিন্তু আপনার এই ফোম অনেকদিন ইউজ করার জন্য, এটা কিন্তু একটা ভাইরাল একটা ফোম।
অনেক দিন ইউজ করার জন্য। ওকে,
এটা কিন্তু গোল্ডেন আকিজের যে সাদা ফোমটা, এটার ভিতরে কিন্তু আপনার কোনো ধরনের পাউডার ইউজ করা হয় না।
আচ্ছা
এটা কিন্তু সাদা কালারটার ভিতরে কোনো রকম কোনো পাউডার ইউজ করা হয় না, এটা একদম ফুল রাবার।
ভাই এটা ফুল রাবার হবে তো?
এটা পুরা কেমিক্যাল দিয়ে বানানো, এটা কিন্তু একদম ফুল রাবার।
আচ্ছা,
এটার ওয়েট থাকবে কিন্তু আপনার 1200 থেকে 1250 গ্রাম ওয়েট থাকবে, ফুল রাবার।
কত বছরের গ্যারান্টি দেবেন এটা? আচ্ছা,
10 পিসের প্রাইস থাকবে 5500 টাকা, 70 বছরের গ্যারান্টি। আর অরিজিনাল গোল্ডেন আকিজ যেটা, এটা কিন্তু অবশ্যই আপনারা দেখবেন যে গোল্ডেন আকিজের লোগোটা আছে কিনা, আর 1250 গ্রাম ওয়েট আছে কিনা। এটার প্রাইস থাকবে কিন্তু 5500 টাকা। আমাদের হোলসেল প্রাইস, নর্মালি প্রাইস কিন্তু 6500 টাকা, কিন্তু আমরা নিচ্ছি 5500 টাকা।
5500 টাকা। ওকে, আচ্ছা,
তারপর গোল্ডেন আকিজের যে সুপার সফট ফোনটা, একদম 100% রাবার যেটা, সুপার সফট গোল্ডেন আকিজের 80 বছরের গ্যারান্টি।
সুপার সফট। আচ্ছা,
এটা কিন্তু 1400 গ্রামের ওয়েটের একটা ফোম, 10 পিসের প্রাইস থাকবে মাত্র 6500 টাকা।
আচ্ছা,
জি, 6500 টাকা থাকবে সুপার সফটটা।
6500 টাকা। আচ্ছা,
তারপর যারা চাচ্ছেন যে ভাই আমি একদম ভালো নিব, আমি কিনবো জানি আমার নাতিরা ব্যবহার করতে পারে, এরকম কিছু আছে কিনা, যে তার জীবনে আর ফোম কিনা লাগবে না, এরকম একটা ফোম, গোল্ডেন আকিজের গোল্ডেন কালারটা, মডেল নাম্বারটা হবে 1971।
তাই এরকম কিছু আছে? ওকে,
জি, 1971।
1971,
এটা কিন্তু 1600 গ্রাম ওয়েট থাকবে, 1600 গ্রাম ওয়েট।
1600 গ্রাম। ভাই ওয়েট করে দিবেন যদি নিতে আসে?
ফোমের একদম ওজন মেশিন দিয়ে মাইপা নিবেন আপনার, ওজন মেশিন আছে আমাদের কাছে, মেশিন দিয়ে মাইপা নিবেন।
আচ্ছা,
10 পিসের প্রাইস থাকবে কিন্তু মাত্র 8000 টাকা। এটা কিন্তু যেটা অরিজিনাল গোল্ডেন আকিজের, ওটা কিন্তু এরকম গোল্ডেন কালারই থাকবে।
10, হ্যাঁ, ওকে,
আর ফোমের জগতে সবচেয়ে সেরা ফোমই হলো এটা, গোল্ডেন আকিজের 90 বছরের গ্যারান্টি, 1600 গ্রামের ওয়েটের ফোম।
আচ্ছা,
যারা একদম হাই কোয়ালিটি এরকম ভালো নিতে চাচ্ছেন তারা কিন্তু ওয়েটটা খেয়াল করবেন, 1600, 1400 বা 1300, 1350 যে ওয়েটের ফোমগুলো থাকবে এগুলো ফুল রাবার থাকবে।
ওকে,
এটার প্রাইস থাকবে কিন্তু 10 পিস 8000 টাকা।
8000 টাকা।
তারপরে ভিশনের যেটা বলতেই না, ভিশনটা কিন্তু খুবই একটা ভালো ভালো মানের প্রোডাক্ট।
আচ্ছা, আমরা একটু ভীষণ দেখাই,
জি জি, ভিশনের ভিতরে কিন্তু আপনার তিনটা কোয়ালিটি থাকে, দেখেন একটু বেশি আরাম, একটু বেশি আরাম, ভীষণ 4G plus.
একটু বেশি আরাম।
এটা কিন্তু গ্যারান্টি কার্ড পাবেন সাথে আপনারা, যে গ্যারান্টি কার্ড দিয়ে দিবে কোম্পানি।
কার্ড পাবো।
এটা কিন্তু 10 পিসের প্রাইস থাকবে মাত্র 5500 টাকা।
কত বছর গ্যারান্টি এটা?
এটা কিন্তু 40 বছরের গ্যারান্টি থাকবে, একদম কার্ড সহকারে 40 বছরের গ্যারান্টি থাকবে।
40 বছর। ওকে,
আর এটা আপনার ভীষণ 10X, যেটা 1400 গ্রাম ওয়েটের যে ফোমটা ভীষণ 10X, এটা কিন্তু একদম 100% রাবার এবং কি একদম ট্রেডমার্ক করা কিন্তু এটা, জি ট্রেডমার্ক করা।
100% রাবার, ভীষণ ট্রেডমার্ক করা।
এটা কিন্তু 10 পিসের প্রাইস থাকবে মাত্র 6500 টাকা।
ওকে,
তারপরে যারা চাচ্ছেন একদম হাই কোয়ালিটির যে ভীষণের ফোমটা নিতে, যেটা ওই যে 1600 গ্রামের ফোম বললাম, আপনারা কিন্তু অবশ্যই ওয়েটগুলো খেয়াল করবেন।
6500 টাকা। আচ্ছা
ওয়েটগুলো খেয়াল করলে কিন্তু আপনারা ফোমের কোয়ালিটিটা বুঝতে পারবেন যে কোনটা কোন কোয়ালিটির ফোম, আপনি কোন কোয়ালিটির নিচ্ছেন।
আচ্ছা,
10 পিসের প্রাইস কিন্তু 8000 টাকা থাকবে। এটার মডেল নাম্বারটা হচ্ছে ভীষণ 2050। 10 পিসের প্রাইস থাকবে 8000 টাকা।
20।
আর এবার
আচ্ছা, আপনারা একটু খেয়াল করবেন যে এইখানে যে ফোমগুলো দেখানো হচ্ছে, যে এই পিকচার, তারপরে হচ্ছে মডেল নাম্বার, তারপর হচ্ছে ওয়েট, এগুলো কিন্তু সব আপনারা ম্যাচিং করে নেবেন, তাহলে কোনো সময় আর কি ঠকার কোনো অপশন থাকবে না যেখান থেকে নেন।
ঠকার কোনো চান্স নাই। আর একটা নর্মাল ফোম, একটা রাবার ফোম, এই দেখেন আমি একটা জিনিস দেখাই দিই। অনেকে আপনার এভাবে মোসরাইয়া কিন্তু ফোম দেখানো হয়, এটা কিন্তু একটা নর্মাল ফোম দেখেন, এটা মোসরাইয়া একদম বল করা হয়েছে, দেখেন একদম বল, এটা কিন্তু কিছুই হয় না, এটা কিন্তু নষ্ট হয় নাই।
আচ্ছা,
তো আপনারা এইভাবে মোসরাইয়া বা এইভাবে পাড়াইয়া কিন্তু আপনারা কিভাবে চিনতে পারবেন না।
আচ্ছা, কিভাবে চিনবে তাহলে?
আপনারা সবসময় ওয়েটগুলো চেক করবেন যে ফোমের ওয়েটগুলো ভালো আছে কিনা। যত ওয়েট হবে ফোমের রাবার তত বেশি থাকবে, কোয়ালিটি তত ভালো থাকবে।
আচ্ছা, ওকে,
তো তারপরে যারা চাচ্ছেন যে ডিজাইন ফোমগুলো নিতে, আপনারা জানেন আমরা কিন্তু হোলসেল একটা দোকান আমাদের, আমরা কিন্তু হোলসেল প্রাইজই রাখি।
হ্যাঁ, একটু ডিজাইনের ভিতরে দেখান।
তো প্রাইসটাও কিন্তু আপনারা হোলসেল প্রাইসটাই পাবেন আমাদের কাছে।
আচ্ছা,
তো ডিজাইন ফোমের ভিতরে সবচেয়ে বেশি চলে কিন্তু চিটাগাং ডিজাইনটা।
এইটা চিটাগং ডিজাইন, সে ভাইরাল ডিজাইন।
জি চিটাগাং ডিজাইন, এটা কিন্তু ভীষণের, হ্যাঁ একটা ভাইরাল ডিজাইন। এটা কিন্তু আপনার ভীষণের 10 পিসের প্রাইস থাকবে মাত্র 8500 টাকা, 8500 টাকা।
10 পিস 8500 টাকা।
এটা আছে আপনার গোল্ডেন আকিজ 6G, যেটা গোল্ডেন আকিজের 6G, গোল্ডেন আকিজের 6G, এটা কিন্তু আমাদের একটা রাবার ফোম, গোল্ডেন আকিজের 6G।
ওকে,
এটা কিন্তু 10 পিসের প্রাইস থাকবে 8500 টাকা, 60 বছরের গ্যারান্টি কিন্তু খোদাই করে লেখা থাকবে। এটা কিন্তু ফুল রাবার একটা ফোম। জি আকিজ 6G দেখেন, আকিজ 6G 10 পিসের, এটা কিন্তু আপনার নিচেরটা থাকবে 6 ইঞ্চি, বসারটা কিন্তু থাকবে, বসারটা থাকবে 6 ইঞ্চি, পিছনেরটা থাকবে 5 ইঞ্চি এবং রাবার কিন্তু খোদাই করে লেখা থাকবে গোল্ডেন আকিজ 6G।
আচ্ছা ভাই, এটা থিকনেসটা, এই যে আকি 6G লেখা আছে, থিকনেসটা একটু বলে দেন। 5 ইঞ্চি রাবার লেখাই আছে,
10 পিসের প্রাইস আমাদের হোলসেল প্রাইসটা কিন্তু 8500 টাকা। আর যারাই আপনারা নিতে চাচ্ছেন হোলসেল প্রাইসে, তারা কিন্তু আমাদের কাছ থেকে সর্বনিম্ন 10 পিস নিতে হবে, 10 পিসের এক সেট নিতে হবে।
8500 টাকা। আচ্ছা,
আর যারা 2 পিস 3 পিস 4 পিস নিতে চান তারা কিন্তু অনলাইন ডেলিভারি পাবেন না, তারা কিন্তু আমাদের শপে আইসা তারপরে নিতে হবে।
ওকে,
অনলাইনে কিন্তু হোলসেল প্রাইসটাই কিন্তু আমরা বিক্রি করতেছি, এই জন্য কিন্তু আমরা 10 পিসের নিচে আপনাদেরকে দিতে পারবো না। এটাও কিন্তু 8500 টাকা।
এটা কোন ব্র্যান্ডের?
এটা চিটাগং ডিজাইনের রাবার ফোম, এটা বসুন্ধরা 5G, 10 পিসের প্রাইস থাকবে, যে 60 বছরের গ্যারান্টি, 10 পিসের প্রাইস থাকবে মাত্র 8500 টাকা।
বসুন্ধরা। 60 বছরের গ্যারান্টি দিবেন, 8500 টাকা।
তারপরে যে ডিজাইনটার কথা ভাইয়া বলতেই না, এটা কিন্তু একেবারেই একটা ভাইরাল একটা ডিজাইন। এটা কিন্তু আপনার ভিডিওর মাধ্যমে কিন্তু আমরা অনেক কাস্টমার পাইছি, যা বলার মতো না।
ভীষণের।
এটা কিন্তু ভীষণের যেটা হাতিল ডিজাইন বলা হয়, জি হাতিল ডিজাইন।
হাতিল ডিজাইন
ডিজাইনটা একটু খেয়াল করেন, ডিজাইনটা কিন্তু সামনের দিকটা রাউন্ড করে আইসে কিন্তু এটা কিন্তু একটা ঢাল হয়ে চলে আসছে।
দেখেন, রাউন্ড করে।
এটা কিন্তু অনেক কোম্পানি বার করছে, কিন্তু ভীষণের মতো কিন্তু ডিজাইনটা এত সুন্দর কোনো ডিজাইনটাই হয় না। তো আপনারা যারা ওভেল ডিজাইনটা বা হাতিল ডিজাইনটা নিতে চাচ্ছেন, অবশ্যই আপনারা ভীষণের প্রোডাক্টটা দেখে অন্য অন্য কোম্পানির যে প্রোডাক্টগুলো আছে আপনারা যাচাই করলে বুঝতে পারবেন।
আচ্ছা দেখেন,
ভীষণেরটা কিন্তু একটু কম বসার কমফোর্ট সাথে কিন্তু আপনার এটা কিন্তু একটু ঢাল হয়ে আসছে। দেখেন বসতে জানি একটু সুবিধা হয়, এই জন্য কিন্তু ফোমটা কিন্তু একটু ঢাল করে দিছে ওরা, যে একটু ঢাল করে দিছে।
একটু ঢাল করে অ্যাঙ্গেল করে দেয়া আছে।
এটা কিন্তু আপনার 10 পিসের প্রাইস থাকবে ৮৫০০ টাকা। এটার ভিতরে কিন্তু আপনার আরও 2-3টা কোয়ালিটি আছে, তো আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন অথবা কথা বলে নিতে পারবেন আমাদের সাথে।
৮৫০০। আচ্ছা আচ্ছা, তো আমরা কিন্তু অনেক কটা ব্র্যান্ডের আপনার ফোম দেখালাম, যেগুলো হচ্ছে একদম সর্বনিম্ন যে দাম সেখান থেকে শুরু করে এ সবচেয়ে high quality foam যেগুলো ছিল সবগুলো মোটামুটি দেখানোর চেষ্টা করলাম।
জি
এর বাইরেও যদি আপনাদের আরও প্রয়োজন হয় আপনারা ভিডিও কল অথবা ইমো এবং হোয়াটসঅ্যাপে দেখে নিতে পারবেন। এখন আমরা দেখাই ফোমের পরে ফোমের কভার,
ফোমের কাভারগুলো দেখেন, যেটা আপনার যে এগুলো রেডিমেড বলতে কিন্তু রেডিমেড একটা জিনিস আর আমাদের বানানো কিন্তু আরেকটা জিনিস।
এগুলো রেডিমেড,
আমরা কিন্তু রেডিমেড বলতে আমাদের যে দক্ষ কারিগর আছে তাদের দিয়ে কিন্তু আমরা বানাইয়া রেডিমেডগুলো তৈরি করে রাখি।
একটু ডিফারেন্ট তো হবেই। ওকে,
তো যাদের সময় নেই যে ভাই আমি আপনাদের শপে আসতেছি সাথে সাথে নিয়ে চলে যাব, তাদের জন্য এই দেখেন যেটা আপনার রেডিমেড আর অর্ডারের ভিতরে যে ডিফারেন্সটা, এটা কিন্তু আমাদের এখানে অর্ডার দিয়ে বানানো। চেনটা থাকবে এরকম হাই কোয়ালিটি, কালার ম্যাচিং করা থাকবে চেনটা, পাইপিংগুলো কিন্তু থাকবে এরকম মোটা, এরকম মোটা থাকবে পাইপিংগুলো।
আচ্ছা, চিকন না মোটা? আচ্ছা,
এটা কিন্তু ৫,০০০ ৫,৫০০ টাকা দাম, আমাদের হোলসেলের কারণে কিন্তু প্রাইসটা পাচ্ছেন মাত্র ৩,০০০ টাকা। জি মাত্র ৩,০০০ টাকা।
৩০০০ টাকা। এইগুলো ৩০০০।
জি মাত্র ৩,০০০ টাকা।
ভাই তাহলে ৩০০০-এ কিছু দেখাই আগে।
এটাও থাকবে মাত্র ৩,০০০ টাকা।
ওকে,
এটাও থাকবে মাত্র ৩,০০০ টাকা।
আচ্ছা
এগুলোর ভিতরে কিন্তু আরো অসংখ্য কালার ডিজাইন আছে দেখেন, মাত্র ৩,০০০ টাকা।
আচ্ছা, দেখেন মাত্র ৩০০০ টাকা।
৫,৫০০ ৫,০০০ টাকার কাপড়টা কিন্তু আমরা নিচ্ছি মাত্র ৩,০০০ টাকা।
10 পিস কভার কিন্তু আপনারা পাবেন মাত্র ৩০০০ টাকা।
জি মাত্র ৩,০০০ টাকা। এটাও থাকতেছে জি পার পিস ৩০০ টাকা, 10 পিসের প্রাইস থাকবে মাত্র ৩,০০০ টাকা।
মানে ভাই পার পিস ৩০০ টাকা এরকম।
দেখেন এটাও থাকবে কিন্তু মাত্র ৩,০০০ টাকা।
ওকে, দেখেন ৩০০০-এর ভিতরে কতগুলো কালার ডিজাইন।
এটাও থাকে কিন্তু ৩,০০০ টাকা। এটাও থাকবে কিন্তু ৩,০০০ টাকা।
আচ্ছা, ওয়াও, অনেক সুন্দর।
তারপরে ইন্ডিয়ান কাপড়ের যেটা চাচ্ছেন, ইন্ডিয়ান কাপড়ের ভিতরে ৩,৫০০ টাকা যে কাপড়গুলো, এটাও কিন্তু খুব সুন্দর কম্বিনেশন দেখেন।
অনেক সুন্দর লাগতেছে,
10 পিসের প্রাইস থাকবে কিন্তু মাত্র ৩,৫০০ টাকা।
সেই লাইটিং একটা শেপ আসে।
এটাও থাকবে কিন্তু মাত্র ৩,৫০০ টাকা।
ওকে,
এটাও থাকবে কিন্তু মাত্র ৩,৫০০ টাকা।
আচ্ছা,
এটাও থাকতেছে কিন্তু মাত্র ৩,৫০০ টাকা।
৩৫০০ টাকা।
তারপরে এই ৩,৫০০ টাকার ভিতরে যারা চাচ্ছেন আরও একটু ভালো কোয়ালিটি নিতে, যেটা আপনার ইন্ডিয়ান গালিচা কাপড়, এটা কিন্তু খুবই সুন্দর, এগুলো কিন্তু খুবই চলতেছে, একদম ভিতর থেকে কিন্তু কাজ করা, কাপড়টাও কিন্তু অনেক মোটা।
আচ্ছা,
এবং কি আপনার সেলাইয়ের কোয়ালিটিটা আমি আপনার দেখাই দিই, চেনটা হাই কোয়ালিটি, কালার ম্যাচিং করা, তারপরে আপনার পাইপিংগুলো কিন্তু এরকম মোটা থাকবে, দেখেন এরকম মোটা পাইপিং দেওয়া থাকবে। 10 পিসের প্রাইস কিন্তু আমরা নিব মাত্র ৪,৫০০ টাকা। জি এটাও কিন্তু থাকবে 10 পিস ৪,৫০০।
৪৫০০ টাকা।
এটাও থাকবে কিন্তু মাত্র ৪,৫০০। এটাও থাকবে কিন্তু ৪,৫০০।
৪৫০০।
এটাও থাকবে কিন্তু 4500।
ওকে,
তারপর কোরিয়ান যে আপনার কোরিয়ান কাপড়টা, এটা কিন্তু 7000 টাকা যে কাপড়টা সব জায়গায় 7000 টাকা, তো আমাদের হোলসেলে কিন্তু এটা নিতে পারবেন আপনারা মাত্র 5500 টাকায়।
5500 টাকা,
জি, এটাও কিন্তু থাকবে মাত্র 5500 টাকায়।
মাত্র 5500 টাকা,
এটাও থাকবে মাত্র 5500 টাকায় 10 পিস।
5500 টাকা।
তারপর আপনার 3D যেটা, যে 3D প্রিন্টের যে কাপড়টা, এটাও কিন্তু আপনার ভেলভেট কাপড়ের ভিতরে 10 পিসের প্রাইস কিন্তু 5500 টাকা থাকবে।
অনেক সুন্দর এটা।
তো আপনারা এটা কিন্তু 5500 টাকা কেনার আগে কিন্তু দেখবেন চেনগুলো এরকম কালারের সাথে মিলিয়ে দেওয়া কিনা, অথবা এরকম পাইপিংগুলো মোটা এরকম হার্ড পাইপিং দেওয়া আছে কিনা, এটা কিন্তু আপনারা অবশ্যই খেয়াল করবেন।
কি দেখ, আচ্ছা, মোটা কিনা। আচ্ছা,
কারণ আমরা রেডিমেডগুলো বিক্রি করি না, রেডিমেডের পক্ষেও কিন্তু না, কারণ কাস্টমার একটা জিনিস কিন্তু, হ্যাঁ আমাদের শপটা কিন্তু একদম ইজি একটা লোকেশনে, ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্সের দ্বিতীয় তলায় আলমদিনা বেডিং, অথবা আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা থাকবে এই নাম্বারটায় কিন্তু আপনারা যোগাযোগ করে সরাসরি আমাদের দোকানে চলে আসতে পারবেন।
সবচেয়ে ভালো হয় আপনার যদি হাতে সময় থাকে আপনি এসে বানায় নেবেন। আচ্ছা আচ্ছা,
এগুলো কিন্তু থাকবে মাত্র 5500 টাকায়, এটাও থাকবে 5500 টাকায়, এটাও থাকবে কিন্তু মাত্র 5500 টাকায়।
5500। আচ্ছা, ওকে।
এগুলোর ভিতরে কিন্তু আরও অসংখ্য ডিজাইন আছে, আসলে সব ডিজাইনও কিন্তু দেখানো একবারে সম্ভব না।
আচ্ছা, এইখানে আসলে অনেক ধরনের ডিজাইন, তারপর অনেক ধরনের কাপড় কিন্তু রাখা আছে, যেগুলো দিয়ে আপনি চাইলে এখানে বসে বানায় নিতে পারবেন। তো ভাই আলামিন ভাই, যদি কেউ শপে এসে বানায় নিতে চায় সেক্ষেত্রে সময় কতটুকু লাগতে পারে?
জি ভাই, যারা শপে আইসা বানিয়ে নিতে চায় তারা কিন্তু আপনার মাত্র 2 ঘন্টা সময় নিয়ে আসলে কিন্তু এখান থেকে দেখে একদম বানাইয়া তারপরে নিতে পারবে আমাদের এখান থেকে।
আচ্ছা, এই সেই ক্ষেত্রে কি প্রাইস কি আপ ডাউন হবে নাকি
প্রাইস একই থাকবে, জি একই প্রাইস থাকবে, কাপড়ের যে প্রাইস আসছে ওই প্রাইস দিয়ে কিন্তু একই প্রাইসই থাকবে, আপনারা কিন্তু বানায় নিতে পারবেন।
একই থাকবে? আচ্ছা,
তারপরে যে আপনার প্যানেল এক ফুলের যে ডিজাইনগুলো দেখেন, এক ফুলের যে ডিজাইনটা, এটাও কিন্তু অনেক চলছে, অনেক যা বলার মতো না।
এক ফুল।
এটা কিন্তু 10 পিসের প্রাইস ৮,৫০০ টাকা, কিন্তু আমরা হোলসেলের কারণে কিন্তু আমরা প্রাইসটা নিব মাত্র ৭,৫০০ টাকায়।
আচ্ছা,
জি, ৭,৫০০ টাকায়।
৭,৫০০ টাকা। আচ্ছা,
এটাও কিন্তু থাকবে 10 পিসের প্রাইস থাকবে ৭,৫০০ টাকা। এটাও থাকবে কিন্তু কফি কালারের ভিতরে ৭,৫০০ টাকা।
৭,৫০০ টাকা।
এটা মেরুনের ভিতরে আর একটা ডিজাইন, 10 পিস ৭,৫০০ টাকা এক ফুলের।
এক ফুলের এগুলো সব।
এটাও থাকবে কিন্তু ৭,৫০০ টাকা 10 পিস।
আচ্ছা,
এটা কিন্তু আপনার দুই সাইড ইউজ করতে পারবেন ভাই, আমি আর একটা কথা বলে দিই, এটা কিন্তু জি আর এক সাইড ইউজ করতে পারবেন, দুই সাইড ইউজ করতে পারবেন।
দুই সাইডে, এক পাশে ময়লা হলে আরেক সাইডে। আচ্ছা,
এগুলো কিন্তু দুই সাইডে প্রিন্ট করা, ৭,৫০০ টাকা, এক ফুলের ভিতরে একদম হাই কোয়ালিটির কাপড়।
দুই সাইডে
তো আরেকটা ডিজাইন যেটা ভাই ভাইরাল ডিজাইন, ভাইরাল হয়েছিল যেটা আপনার ভিডিওর মাধ্যমে, এই যে ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর দেখেন, এটা সেট করলে কিন্তু খুবই ভালো লাগবে।
দেখাবেন ওটা। ওয়াও,
এটার সাথে সেম ম্যাচিং করা কিন্তু আমরা কুশনের কাভারও দিতে পারবো আপনাদেরকে, এটার সাথে একদম সেম ম্যাচিং করা কুশন কাভার দিতে পারবো।
সেম কুশনের কভার দিয়ে দিবেন। আচ্ছা,
আর এটা কিন্তু আর একটা সুবিধা কোনটা হয়, এটা কিন্তু দুই সাইড ইউজ করতে পারবেন, এক সাইড প্রিন্ট ব্যবহার করতে পারবেন, এক সাইড কিন্তু এক কালার ব্যবহার করতে পারবেন।
ও এক কালার ব্যবহার করা যাবে।
জি, এক কালার ব্যবহার করতে পারবেন। এটার প্রাইস কিন্তু আগের প্রাইসটাই থাকতেছে ৮,৫০০ টাকা নর্মাল প্রাইস, কিন্তু আমরা নিচ্ছি কিন্তু ৬,৫০০ টাকা।
৬,৫০০। এর ভিতরে কিছু কালার দেখান তো।
জি, আমরা নিচ্ছি কিন্তু মাত্র ৬,৫০০ টাকা। এটা প্রতিটা ডিজাইন প্রতিটা কালারই কিন্তু খুব সুন্দর।
আচ্ছা, এই যে এই কালারটা অনেক সুন্দর,
10 পিসের প্রাইস থাকবে কিন্তু মাত্র ৬,৫০০। এটাও থাকবে মাত্র ৬,৫০০।
৬,৫০০ টাকা। ওয়াও, অনেক সুন্দর।
এটাও থাকবে কিন্তু 6500।
আচ্ছা, এগুলা দুই পাশে ব্যবহার করা যায়।
এগুলো কিন্তু আপনারা এক কালার প্রিন্ট দুই পার্ট ব্যবহার করতে পারবেন।